হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ 25শে বৈশাখ। আজকে 25শে বৈশাখ, বৌদির চ্যানেলের ভিডিওটা আমি স্টার্ট করলাম, ঠিক আছে? আর আজকে আমরা সন্ধ্যাবেলায় মোটামুটি সবাই সাজুগুজু করে নিয়েছি। আজকে রয়েছে পান্তুমণি ডান্সের প্রোগ্রাম, তো সেই উপলক্ষে এখন আমি বেরিয়ে যাচ্ছি, আমি, বৌদি আর মনা, মানে পান্তু। আর একটু পরে রয়েছে ওদের হচ্ছে প্রাইজ বিতরণের অনুষ্ঠান, সেটা আমাদের বাড়ির সামনে যে মাঠটা রয়েছে সেখানেই হবে। আর এখন যাচ্ছি আমরা একটু দূরে। আর দেখো যে পারফর্মার, সে কিন্তু প্র্যাকটিস মোটামুটি করেই যাচ্ছে। আবার কর, আবার কর, আবার কর। চলো যাওয়া যাক, চলো। আর কেমন লাগছে মনাকে? আমি সাজিয়েছি, আমি। কে হয়েছে বল?
দেখি দেখি, বলো বলো, এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো।
আমার প্রীতি, আমার প্রীতি। সুন্দর লাগছে বলো। দেখি দেখি দেখি। চলো।
মামা, আজকে কার জন্মদিন বলো তো?
আজকে বৈশাখ। আজকে রবি ঠাকুরের জন্মদিন।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, 25শে বৈশাখ, বুঝছো? চলো।
কবে কিনেছিলাম? কয়েকদিন পরে আর পরতে পারি, ছিঁড়ে গেছিল।
আমিও রেডি হয়ে গেছি।
আমরাও রেডি হয়ে গেছি। চলো।
তিনজনে একসাথে।
চলো, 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 চলো। আমাকে সুন্দর লাগছে, সুন্দর সুন্দর।
মাতা পুত্রের যুগলবন্দি, অর্থাৎ উদ্বোধনী সঙ্গীতে তানিয়া সিনহা, সঙ্গীত শিল্পী তানিয়া সিনহা এবং
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার অসুখ আমার দুঃখ রাতের গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী।
মায়াবন বিহারিণী হরিণী কৃপণ অকারণ মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে।
মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমর হংস বলাকার পাখায় যায়।
দেখো বন্ধুরা, নাচের পরে চলে যাব ছেলের আর মেয়ের প্রাইজের এইখানে। আগে অনেক আগে শুরু হয়েছিল, কিন্তু আমাদের আস্তে আস্তে দেরি হয়ে গেল। ছেলের অলরেডি দুটো প্রাইজ নেওয়া হয়ে গেছে, এটা হলো ফার্স্ট প্রাইজ নিচ্ছে, সেকেন্ড আর থার্ড প্রাইজ নেওয়া হয়ে গেছে আগে। আর এটা একটা নিল, এটা আমরা এসে একটা প্রাইজই আমার ছেলে নিল আর কি। এই দেখো ফার্স্ট প্রাইজ নিল একটা জলের বোতল মিল্টনের, খুব সুন্দর সুন্দর প্রাইজ দিয়েছে। আর আমার মামামের প্রাইজের জন্য আমি ওইখানে বলছি যে আমার মামামের আসতে একটু দেরি হয়ে গেছে, তো প্রাইজটা দেবে? বলছে হ্যাঁ দেবো। এই দেখো এখান থেকে আমার মামাম এখন প্রাইজটা নিয়ে নিল। এই দেখো, কারণ অনুষ্ঠানটা শেষের পর্যায়ে চলে এসেছিলো, ওই জন্য ওকে দিয়ে দিল প্রাইজটা আর কি। দিয়ে মোট 5খানা প্রাইজ আমাদের বাড়ি গেল। এই দেখো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এই দেখো প্রাইজটা নিয়ে সব হাসি খুশি মুখ করে এখন বাড়ি যাচ্ছি। আর সবাই বলছে জানো তো যে তোমাদের বাড়ি 5টা প্রাইজ যাচ্ছে, তোমাদের বাড়ি পাঁচখানা প্রাইজ যাচ্ছে। আমি বলছি হ্যাঁ, আমার ছেলে মেয়ের, ছেলের 3টে আর মেয়ের দুটো। এটাও একটা আনন্দ বলো, খুবই আনন্দ লাগছে।
সেটা আর হলো না।
একটু দেরি হয়ে গেল প্রোগ্রামের থেকে আসতে গিয়ে। আর আমার ছেলে পুরো নিজের হাতে নিয়েছে, বেশ সুন্দরভাবে একদম অনুষ্ঠান হয়েছিল তার মধ্যেই নিয়েছিল। আর আমরা যে সময় গেলাম সেই সময় অনুষ্ঠান শেষও হয়ে গেল। হ্যাঁ দেখো, দীপু হলো তিনটে প্রাইজ পেয়েছে, আর আমার মেয়ে হলো দুটো, মোট 5খানা প্রাইজ আমাদের বাড়িতেই যাচ্ছে। তোমাদের বাড়ি গিয়ে দেখাবো, চলো কি কি প্রাইজ পেলো।
কালার পিঙ্ক কালার দাদা ভাই।
এই দেখো আমাদের বাড়ি 5খানা প্রাইজ চলে এসেছে একদম, আর একই রকমের তিনটে। এটা হলো আমার মেয়ে পেয়েছে দুটো, দুটোই সেকেন্ড প্রাইজ, ছেলে একটা সেকেন্ড প্রাইজ, ছেলে একটা ফার্স্ট প্রাইজ। ফার্স্ট প্রাইজটা দেখা বাবা, সুন্দর বোতলটা দিয়েছে।
আজকে আমাদের বাড়িতে প্রাইজের ভান্ডার, গতবার পাইছিল শুধু কড়াই।
বোতলগুলো ভালো রে,
ও তো মিল্টনের বোতল ভালোই হয় মা।
এখানে একটা বোতল পিসিতে দিয়ে দে।
না না আমার লাগবে না, আমার লাগবে না।
কেন?
আমি সেটাই বলছি, রাখ, কোথাও যখন যাবো তখন তোদের থেকেই খাবো, তুই তোর কাছে রাখবো, আমি কাউকে নিয়ে খাবো, আমার জায়গা নাই রাখার, তোদের বাড়িতে রাখ, সত্যি আমার রাখার জায়গা নাই। তোকে তোমাকে এসব ঠাসানো, তোকে থাক।
কি সুন্দর বোতল, বোতলগুলো হেভি সুন্দর।
গতবার কড়াই বাবু দিচ্ছিল, আমি নিচ্ছিলাম না, আবার গিয়ে বাবু পরে দিয়ে এসছে কড়াই বাবু, আমার সোনা বাবু রাইস বার আমাকে দেয়, আমার সোনা বাবা, আমার বাবাটা।
দেখি মা,
একটা জল নিয়ে।
হ্যাঁ, ওই তো মা, থাক, এখানে থাক।
বোতলগুলো হেভি ভালো হয়েছে।
শোন।
মিল্টনের বোতলগুলো দাম আছে।
দাঁড়া দাঁড়া, দাঁড়া এক সেকেন্ড, দাঁড়া, তুলবো।
আছে বাবা, এখন ভাঙবো না, তুই ওটা স্কুলে নিয়ে যাস, তোর লাগবে এখন, বুঝছিস? এখন তোর লাগবে, এখন এখন তোর লাগবে, এখন থাক।
গরমে লাগবে তোদের, কোল্ড।
আর বড়টা দেখি একটুখানি খুলতো দেখি, দেখি বড়টা।
আসি মা।
ভেতরে এটা ছিল, ওটা বের করেছি।
এ বাবু, বাবু রেখে দে যত্ন করে, কোথাও গেলে
না না, প্লাস্টিকে ভরে সুন্দর করে রেখে দে।
এটাও ভালো, এটা এখন নষ্ট করবি না, কোথাও গেলে তখন লাগবে না বাবা, রেখে দে, সুন্দর হয়েছে।
হচ্ছে ইসে।